হ্যালো বন্ধুরা, সবাইকে শুভরাত্রি। এখন বাজে দেখো নটা পঁয়ত্রিশ, বুঝতে পারছো বন্ধুরা? এই রান্না করে এলাম। আর আজকে রাত্রে হচ্ছে আলু পটলের তরকারি ছোলা দিয়ে করেছি, আর পরোটা করেছি, বুঝতে পারছো বন্ধুরা? এই দেখো বন্ধুরা, আলু পটলের তরকারি ছোলা দিয়ে, বুঝতে পারছো? আর এখানে আছে এই আছে, এই দেখো বন্ধুরা, এই আছে পরোটা, বুঝতে পারছো বন্ধুরা? আলু পটলের তরকারি দিয়ে পরোটা পরোটা লুচিটা হেভি লাগে বলো বন্ধুরা খেতে। আর ওই তো কালকে তো বললাম, বুঝতে পারছো বন্ধুরা, ইনস্টাগ্রামটা আমার মানে কেন সাউন্ড আসছে না কি জানি, এর আগেও একবার সমস্যা হয়েছিল, মেয়ে ঠিক করে দিয়েছিল, আমি তো ঠিক ফিক করতে পারি না। আমি ঠিক আছে একটা ভিডিওই করে ছাড়ি। তারপর বলো সব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর গরম যা মানে আর সহ্য হচ্ছে না, কালকে আবার নীল ষষ্ঠী বলো না বন্ধুরা। আর এই ছেলের চুল কাটালাম সন্ধ্যাবেলা বেরিয়ে, পুজোর বাজার ফাজার হলো ঠাকুরের, এবার কালকে তো মানে ওদের রান্না হবে, আর আমি তো সব খাবো না, সাউ ফাউ খাবো একটু, সাউ ফল টলে খেয়ে থাকবো, বুঝতে পারছো বন্ধুরা? আর গরমে আর সহ্য হচ্ছে না, বুঝতে পারছো বন্ধুরা? সকাল থেকে না এই নয় করে পাঁচ ছবার খালি জামা কাপড় ছাড়া হয়ে গেছে, বুঝতে পারছো বন্ধুরা? আমি এমনিই একটা জামা কাপড় বেশিক্ষণ পরে থাকতে পারি না, আর গরমে তো একদমই পারি না সত্যি কথা বন্ধুরা, বুঝতে পারছো তো? এই হচ্ছে ব্যাপার। তারপরে কার কী হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো, আমার কথাবার্তা কেমন কী হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। তোমাদেরকে ভীষণ ভীষণ মিস করছি সত্যি কথা, আমি কোনো ওই রিলস ভিডিওগুলো দিতে পারছি না, বুঝতে পারছো বন্ধুরা? এই হচ্ছে ব্যাপার। ফোনটা আমার এত বাজে গেছে, ফোনটাও যেমন বাজে গেছে, ফোনের কভারটাও খুব বাজে গেছে, বুঝতে পারছো বন্ধুরা? আর বাইরে কিন্তু হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে, বুঝতে পারছো বন্ধুরা? আর একটা জিনিস লক্ষ্য করেছো, ওই দেখো আমার বাবা ভোলেনাথকে দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো, এই দেখো আমার মাথার গোড়ায় বসে আছে আমার মা লক্ষ্মী, বাবা ভোলেনাথ, সব বাবারা বসে আছে, বাবা মা সব বসে আছে আমার মাথার গোড়ায়, বুঝতে পারছো? হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো বন্ধুরা, আর বাড়াবো না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে ভালোবাসা দিতে থেকো, এইভাবে আমার পাশে থেকো। আমার তরফ থেকে তোমার জন্য এত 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 ভালোবাসা বন্ধুরা, বুঝতে পারছো? ঠিক আছে চলো তাহলে, টাটা বাই। আবার সবাইকে বলেছি শুভরাত্রি। ঠিক আছে চলো।